আমাকে নিয়ে তোমার আঁকা সুন্দর মুখচ্ছবি সম্পর্কে তোমায় অকুণ্ঠ প্রশংসা জানাই। তোমার শিল্পকর্ম আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে। আমি অনুপ্রাণিত হয়েছি তোমার ছবি দেখে। এমনই উচ্ছ্বসিত ভাষায় একটি চিঠি এসে পৌঁছেছে সাঁকরাইলের শর্মা বাড়িতে। সেই চিঠি পড়ে বাড়ির ছোট মেয়ের কান্না আর থামছে না। ব্যাপার কি, কেই বা লিখলেন এমন মর্মস্পর্শী পত্রখানি? বেশি রহস্য তৈরি না করে খোলসা করা যাক ঘটনা। পত্রটির প্রেরক দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু কেন এমন চিঠি, তার প্রেক্ষাপটটা এবার খুলে বলা জরুরি। চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বারোই মে সাঁকরাইলে বিজেপির প্রচারে সভা করেন নরেন্দ্র মোদী। তাকে দেখতে সেই সভায় বাবার সঙ্গে হাজির হয় শর্মা পরিবারের দুই মেয়ে বাণী ও উন্নতি। তাদের হাতে ছিল তাদেরই আঁকা ছবি। দিদি বাণীর হাতে ছিল নরেন্দ্র মোদীর পোর্ট্রেট, আর বোন উন্নতির হাতে বেটি বাঁচাও বেটি পড়াও পোস্টার। সেদিন প্রধানমন্ত্রীর নজর এড়ায়নি দুই বোনের ওই শিল্পকর্ম। তিনি মঞ্চ থেকে প্রতিনিধি পাঠিয়ে ছবি দুটি সংগ্রহ করেন। প্রতিনিধির মাধ্যমেই জেনে নেন বাণী উন্নতির ঠিকানাও। কথা দেন সময় করে চিঠি লিখবেন তিনি। সত্যি যে সেই চিঠি এসে পৌঁছবে বাড়ির ঠিকানায়, এতটা বোধহয় আশা করেননি বাণী উন্নতির বাবাও। কিন্তু তেমনটাই বাস্তব আজ। খুশিতে ডগমগ গোটা পরিবার।
উনি প্রমিসও করেছিলেন কি আমি লেটারটা পাঠাবো, কিন্তু আমি আমি ভাবতে পারলাম না কি এটা সত্যি হতে পারবে। আমাদের ড্রিমটা কমপ্লিট হয়েছে, আর আশা করি এটা মানে ইয়ে পেহলি সিঁড়ি, মানে এটা প্রথম সিঁড়িটা আছে যে আমরা স্টার্টিং করতে যাচ্ছি। আশা করি আগে অনেক কাজ করতে পারবো আমাদের মেয়েকে নিয়ে দেশের জন্য।
প্রধানমন্ত্রী চিঠি লিখেছেন বাড়ির ছোট মেয়ে উন্নতিকে। সে তো আনন্দে কেঁদেই একসা, আর দিদি বাণী বোনের গৌরবে যার পরনাই আনন্দিত।
ये मेरे को इसलिए मिला है क्योंकि मैं चुनाव से पहले MODI जी आए थे इधर भाषण देने के लिए। मैंने उनको एक पेंटिंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पे, उसलिए उन, उनको ये पेंटिंग अच्छी लगी तो उन्होंने मेरे को चिट्ठी दी है। मैं बहुत खुश हूँ।
প্রধানমন্ত্রী তাঁর চিঠিতে বাংলার শিল্প সাহিত্যের প্রতি অকৃত্রিম মুগ্ধতা প্রকাশ করতে ভোলেননি। ছবি আঁকায় উন্নতির আরও উন্নতি কামনা করেছেন তিনি। Bureau report, high news network.